আসসালামু আলাইকুম, শিকড় এগ্রোতে স্বাগতম। আসলে ছাগল নিয়ে মহাবিপদে আছি। ছাগলের কাশি মাত্র এইমাত্র শুনতে পেলেন। আসলে ছাগল নিয়ে খুব চিন্তায় আছি, কারণ গতকালকেও একটা ছাগল ঠিক মরণাপন্ন হয়ে গেছিল। তো আমরা ঠিক আগের মুহূর্তে আর কি জবাই করে দিছি, কারণ ছাগলটা হয়তো আর বাঁচত না। কারণ ছাগলের প্রচুর ঠান্ডা, সম্ভবত আরও কিছু রোগবালাই আছে। তো এই জন্য আমি গতকালকে গেছিলাম আমাদের উপজেলা যে প্রাণী সম্পদ অফিস, সেখানে যে কথা বলার পরে ওনারা আর কি ওনাদের অভিজ্ঞ একজন ডাক্তার আমার খামারে আর কি ভিজিটের জন্য পাঠাবে, এটা কালকে কথা হয়েছিল। তো সেই দরুন আজকে ওনারা আসবে, এসে আমার খামারটা ভিজিট করবে এবং কি কি অসুবিধা হচ্ছে বা কি কি রোগবালাই আছে সেই বাবদ তারা আমাকে হয়তো কিছু পরামর্শ দিতে পারে, কিছু চিকিৎসা হয়তো দিবে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তারা আসলে তাদের চেষ্টা করব তারা কি কি পরামর্শ দিল এবং কি কি চিকিৎসা আর কি দিল কোন রোগের জন্য, সেটা আপনাদেরকে জানাবো। এখানে আমার মোট দুইটা শেড আছে ছাগলের। ছাগলের সংখ্যা এখন আপাতত পঁচাশিটা। এখানে কিছু আছে, এই শেডটাতে কিছু থাকে আর এই শেডটাতে থাকে। এই শেডের মধ্যে আবার একটা ভাগ আছে, ওর মধ্যে ছোট বাচ্চাগুলো রাখা হয়। তো এই হচ্ছে আমার খামারের আপাতত পরিস্থিতি। তো ডাক্তার আসলে কি বলে বা কি পরামর্শ দেয় আপনাদেরকে সেটা জানাবো। ওনারা প্রথমে এসেই আমার শেডটা আর কি মাপ দিল, দিয়ে দেখে নিল কতটুক কি আছে। আসলে চিকিৎসা দিতে হলে ওরা এইগুলোও দেখে। এবং প্রথমে ছাগলটা দেখা শুরু করলো। এটা হচ্ছে একটা তোতাপুরি পাঠি, এর আর কি খাওয়ার অরুচি, ঠান্ডা, জ্বর সব কিছুই আছে। ওরা আর কি চিকিৎসা দেওয়া চলছে, অনেক ইঞ্জেকশন করছে আর কি, জ্বর মাপতেছে, জ্বর টর মেপে প্রথমে তাপমাত্রা মেপে তারপরে ওরা চিকিৎসা দেওয়া শুরু করলো দেখলাম।
গোবিন্দা এ তো মানে সুস্থ না, এরও নাকের মধ্যে যে মনে হচ্ছে, হ্যাঁ এই যে এরও এই যে অবস্থা, ভিটামিন মারিস।
নাকে, হ্যাঁ নাকে পানি, ম্যাক্সিমাম ছাগলের নাকে পানি আছে। গোনেন, ভেতরে সব গোনেন।
একেবারে নির্জন হয়ে।
একটা মারা গেছে চারটার ভেতরে।
হ্যাঁ বলছি কারেন্টে ঘাস কাটা মেশিনে একজন শর্টে মানে শর্ট সার্কিটে মারা গেল, এই যে কুমারীর এক ছেলে। এক খুব সাবধান এসব জিনিস।
ওখানে এখানে বাঁধেন, এখানে বাঁধেন, ভেতর নিয়ে যান না, ওষুধ টষুধ আছে ভেঙে ফেলবে।
এই দাঁড়া। ভাই, বড় গরুর আইভারমেকটিন করেছেন নাকি?
হ্যাঁ, তো আপনারা এখন দেখলেন ছাগলের আর কি চিকিৎসাগুলো দেওয়া হলো। তারা আর কি প্রথমে এসেই আমার শেডের যে মাপ ওরা আর কি মেপে নিল, দৈর্ঘ্য প্রস্থ মেপে একটা হিসাব দিয়ে বললো যে আসলে পার ছয় স্কোয়ার ফিটে একটা করে ছাগল মানে রাখা যাবে, এটা হচ্ছে উত্তম আর কি। তো সেই মোতাবেক আমার ছাগলটা একটু বেশি ছিল। উনি বললেন ছাগলের শেডটা একটু বাড়াইতে অথবা ছাগল কমাইতে। তার হচ্ছে ম্যাক্সিমাম ছাগলের অসুখ হচ্ছে আপনার ঠান্ডা এবং জ্বর। প্রত্যেকটা গায়ে মানে ছাগলেরই ম্যাক্সিমাম জ্বর হচ্ছে চার পাঁচ এরকম, মানে একশো চার পাঁচ। তো এই জন্য ওরা আর কি ওইটা ট্রিটমেন্ট দিল এবং বললো ঘরটা ভালো করে পরিষ্কার করতে, শুকনা রাখতে, এই ধরনের কিছু পরামর্শ দিল। তো ভালো লাগলো বেশ ওনাদের সাথে কথা বলে, এবং ওনারা যতটুকু হেল্প করার করলো এবং আমাকে পরবর্তী আরও দেখা করার জন্য বললো যে আপনি অফিসে আসেন, দেখা করে যান। তো সেগুলো আর কি আমরা করব পরবর্তীতে। তো ছাগল আসলে পালা অনেক কষ্ট ভাই, এটা বুঝতেছি এখন। তো যাই হোক, এখন শুরু যেহেতু করেছি এটা শেষ দেখবো ইনশাল্লাহ, এখন বাদ বাকিটা আল্লাহ ভরসা। এরকম আসলে যদি খামারে রোগবালাই ঢোকে আসলে চিন্তা, অনেক চিন্তা হয়। এটা উনিও বললো যে এরকম অনেক খামার এরকম ভাইরাসের কারণে আপনার জ্বর ঠান্ডা আসতেছে প্রচুর। তাছাড়া অন্য কোনো রোগ শনাক্ত এভাবে করেনি উনি। আর কিছু কিছু ছাগলের ক্যালসিয়ামের অভাব, ক্যালসিয়ামের ইয়ে দিল, সুস্বাস্থ্যের জন্য দিল, কিছু দিল প্রজনন ক্ষমতা যাতে বাড়ে সেই জন্য কিছু প্রেসক্রিপশন করলো উনি। তো টোটালটা তো আসলে দেখানো সম্ভব না, অনেকগুলো ছাগল উনি চিকিৎসা দিয়েছেন বেশ খানিকটা সময় ধরে, সেই জন্য আর কি সব পুরোটা ভিডিও করা হয়নি। তো যতটুকু দেখতে পারলেন, আর পরামর্শ হিসেবে উনি এইটুকু দিলেন যে আপনার ঘরটা হচ্ছে আর একটু বড় করতে হবে অথবা ছাগলের সংখ্যা কমাতে হবে, মানে পার ছয় স্কোয়ার ফিটে একটা করে ছাগল রাখতে হবে। আর যেটা বললেন যে ঘরটা শুকনা এবং কিছু মেডিসিন দিলেন, যে মেডিসিন দিয়ে ঘরটা হচ্ছে পরিষ্কার করার জন্যে, মানে কিছু আছে আপনার জীবাণুনাশক, এই এই ধরনেরই বেশি উনি প্রেসক্রিপশন করছেন। তো এই হচ্ছে মূল ব্যাপার। সবাই আমার খামারের জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজায় দেবেন। এরকম অনেক সমস্যার সমাধানের ভিডিও আমার চ্যানেলে পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।